আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আছি পদ্মা সেতু টোল প্লাজায়, ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাট পুরো ভিজা দেখতে পাচ্ছেন, অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যেই আসলে ভাঙ্গার পরে আসার পরেই বৃষ্টি অনেক, তারপরও দাঁড়ায়নি, বৃষ্টির মধ্যেই রওনা দিলাম, কারণ যাইতে হবে ইমার্জেন্সি ঢাকাতে। এখন টোল প্লাজায় আছি।
একটু দেন না কষ্ট করে। হ্যাঁ ওকে জি ভাই, ঢাকা বাড্ডা বাড্ডা খোলে না কে কিসে? বাড্ডা বাড্ডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন? ও আপনি যাবেন?
টোলটা দিলাম, টোল হচ্ছে একশো টাকা। দিয়ে পদ্মা সেতুর উপরে উঠলাম। দেখতে পাচ্ছেন আসলে রাস্তা প্রচুর ভেজা, অনেক রিস্ক আসলে জোরে রাইড করা, কারণ অনেক সময় স্লিপ করে অনেক ঝামেলা হয়, ব্রেক করলে আসলে কন্ট্রোল করা যায় না। যাচ্ছি পদ্মা সেতুর পরেই ভাইয়ের কি যেন হয়েছে একটু দেখি কি সমস্যা।
এ ভাই কি হয়েছে আপনার? কি সমস্যা? স্টার্ট নেয় না? পানি ঢুকছে নাকি? কিক মারেন, কিক দেন, কিক দেন। তেল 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 কি তেল ঠিক আছে? তেল রিজার্ভে দিয়ে দেন,
তো এটা শর্ত হচ্ছে কিন্তু আছে এবার ঘুরাইতে
রিজার্ভে দেন, রিজার্ভে দেন, মারেন এবার। সেলফ নাই, সেলফ সেলফ মারেন, সেলফ দিয়ে একটু যে পিক আপ মোড দেন, হয় না? দাঁড়ান,
তো মেলা।
মদেন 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 দেন, আবার দেন, আবার দেন, চিপ দেন, দেন দেন।
গিয়ার ফেলান। ও দেন দেন, হবে হবে, দেন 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 দেন। হ্যাঁ হইছে, অবশ্যই অবশ্যই। ওর এর চোখ হলো- ঠিক আছে ভাই, নেন। ওকে, ওই যে গেছে।
যাত্রাবাড়ি যাবেন না?
হ্যাঁ, আমি যাত্রা বাড়ি হয়ে যাবো,
আমার যাত্রাবাড়ি পর্যন্ত বলে।
চলেন। বহু দূর খবরে যাইতো, বোঝেন, বোঝে কম, বোঝে কম।